বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে। তো আমরা বরাবরের মতো আজকে যে আলোচনা রেখেছি সেটি হলো আমাদের দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোটো শ্রেণীরা যারা বাসা থেকে পড়াশোনা করছে আপনাদের সহযোগিতা সহযোগিতা নিয়ে। তো আমরা আজকে বাংলা বিষয় থেকে যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি হলো যে আমরা আরও একটি পর্বে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে একশো নম্বরের একটি প্রশ্নপত্রের নমুনা। তো আমরা এর আগে একটি একশো নম্বরের প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম নমুনা এবং তার সঙ্গে প্রশ্নপত্র। আজকে পর্ব দুইয়ে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি হলো যে আমরা কি কি রাখছি। তো আমাদের যে পার্ট, সে পার্টগুলো নিয়ে সমস্যা নেই। আমরা পার্ট বরাবরের মতো প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষার জন্য আমরা এক পার্ট থেকে শুরু করে চোদ্দো পার্ট পর্যন্ত কিন্তু আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এখন আজকে আপনি এই আমাদের এক থেকে চোদ্দো পার্ট এবং আমাদের এই পর্ব দুইয়ে যা যা পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা এর আগে দশটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আজকেও আমাদের দশটি বিষয় থাকবে। সেই দশটি বিষয় আমরা কি কি নতুন পেয়ে যাচ্ছি এবং আমরা আমাদের ছোটো ছোটদের কী কী আরও নতুনভাবে শেখাতে পারি তার জন্য সম্পূর্ণ আলোচনা। আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টি দেখে এই অনুযায়ী আপনারা আপনাদের ছোটো ছোটদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন বাসা থেকে। আর আমরা প্রথম ধারাবাহিক মূল্যায়নের পর্ব এক বাংলা ইংরেজি গণিত এই তিনটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু আমরা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি একশো একশো নম্বরে। আশা করছি সেই প্রশ্নপত্রটি দেখব এবং কোথা থেকে কোথায় আমরা কীভাবে কত পার্ট থেকে আলোচনা করছি সেটিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা দশটি বিষয় আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টি সেটি হলো আমাদের শব্দের অর্থ। তাহলে আমাদের শব্দের অর্থ যেগুলো আমরা আমাদের ছোটো ছোটদের শেখাবো, আমাদের বিশেষ করে আমরা যদি আমাদের কাজের আনন্দ এই পার্টটি দেখি, এখানে আমাদের কিছু শব্দের অর্থ দেয়া রয়েছে। শব্দের অর্থ লেখো এক নম্বরে। তাহলে সেখানে আমরা কিছু শব্দ পেয়ে যাব এবং আপনি বইটির শেষের দিকেও কিন্তু বিভিন্ন শব্দ এবং তার সঙ্গে শব্দের অর্থগুলো পেয়ে যাবেন। আচ্ছা, দুই নম্বরে যে বিষয়টি আমরা দেখতে চলেছি সেটি হলো আমাদের ফাঁকা ঘর পূরণ করো। তাহলে আপনার প্রথম পার্ট থেকে শুরু করে আমরা চোদ্দো পার্ট পর্যন্ত যে আমাদের বিভিন্ন অধ্যায় বা আমাদের যে কবিতা বা আমাদের যে অনুচ্ছেদ বা আমাদের যে গল্প রয়েছে সেগুলো থেকে আমরা আমাদের ছোটো ছোটো এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করব। ফাঁকা ঘর পূরণ করো, এখানে সঠিক শব্দ বসিয়ে ফাঁকা ঘর পূরণ করতে হবে। এই বিষয়টি থাকছে দুই নম্বরে। তিন নম্বরে আমাদের যে বিষয়টি আমরা দেখতে চলেছি সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর দাও। তিন নম্বরে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর দাও। আমরা যারা আজকের ভিডিওটি নতুন দেখছি অবশ্যই আমরা আজকের ভিডিওটি দেখার সাথেই সম্পূর্ণ বিষয়টি দেখে আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এর ফাঁকে আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের ছোটো ছোটদের বাসা থেকে সর্বোচ্চ যে সুবিধাটি বা সর্বোচ্চ যে আপনাদের ছোটো ছোটদের সহযোগিতা করার যে বিষয়টি সেটি দিতে পারেন। আচ্ছা, তিন নম্বরে আমাদের প্রশ্ন উত্তর দাও। চার নম্বরে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো অনুচ্ছেদ।
অনুচ্ছেদ হিসেবে আমরা এর আগেও বেশ কয়েকটি অনুচ্ছেদ বলেছি, সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের লেখার চেষ্টা করব বা শেখানোর চেষ্টা করব। অনুচ্ছেদ লেখো। অনুচ্ছেদ হিসেবে আপনি যা শেখাতে পারেন নিজের সম্পর্কে, বাবা সম্পর্কে, বন্ধু সম্পর্কে, বা তার প্রিয় যে জায়গা বা তার প্রিয় শখ বা তার আসলে ইচ্ছে কী বড় হয়ে, সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের এবং আমাদের গ্রাম বা আরও অন্যান্য বিষয়গুলো নিয়েও আমরা আমাদের ছোটো সময়দেরকে এই অনুচ্ছেদগুলো শেখাতে পারি। সেটি হলো পাঁচ থেকে দশটি বাক্যের মধ্যে অবশ্যই। আচ্ছা, অবশ্যই পাঁচ থেকে দশটি বাক্যের মধ্যে। আচ্ছা, আমরা কিছুক্ষণের মধ্যে নতুন বিষয় দেখব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। পাঁচ নম্বর যেটি আমরা পেতে পারি সেটি হলো আমাদের বিপরীত শব্দ। পাঁচ নম্বরে আমাদের বিপরীত শব্দ, বিপরীত শব্দ লেখো। আমাদের বইটিতে প্রচুর শব্দ দেওয়া রয়েছে, যে শব্দগুলোর আমরা অবশ্যই বিপরীত শব্দ শেখাতে পারি, যেমন সাদা, কালো, ভালো, মন্দ, বন্ধু, শত্রু, এরপরে নতুন, পুরাতন, এরপর রয়েছে বাবা, মা, ভাই, বোন এবং সত্য, মিথ্যা, এরপরে রয়েছে আমাদের ছোটো শ্রমণীদের জন্য হ্যাঁ, না। এভাবে প্রচুর কিন্তু আমাদের শব্দ দেয়া রয়েছে বই। এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমণীদের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এখন থেকে, এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, ঘর, বাহির, এ ধরনের যে শব্দগুলো রয়েছে আমরা অবশ্যই আমাদের বইটি থেকে এবং আমাদের এই ধরনের বিষয় কিন্তু দেওয়া রয়েছে, বিপরীত শব্দ, শব্দ অর্থ, এগুলোর উপরে আমাদের ভিডিও দেওয়া রয়েছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে আরও নতুন নতুন বিষয়গুলো দেওয়ার। আশা করছি আমাদের পুরো ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের ছোটো শ্রমণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন। ছয় নম্বরে যেটি থাকছে সেটি হলো ছবি দেখি বাক্য লিখি। গুরুত্বপূর্ণ একটি বিষয়, ছবি দেখি বাক্য লিখি। এখানে যে আমাদের বিষয়গুলো রয়েছে এই বিষয়টির উপরে আমরা, আপনারা যদি চান আমরা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে ছবি দেখে কীভাবে আমরা আমাদের ছোটো সময়দের বিভিন্ন বাক্যগুলো শেখাতে পারি। আপনারা আপনাদের ছোটো সময়দের বই, বোর্ড বইটি যে রয়েছে, বোর্ড বইয়ে সুন্দরভাবে বিভিন্ন ছবির প্রয়োগ রয়েছে, সেই ছবিগুলো দেখে আমরা আমাদের ছোটো সময়দের বিভিন্ন বাক্যের প্রয়োগ শেখাতে পারি এবং আমরা এই অনুযায়ী আমাদের এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের কমেন্টস বক্সে, যেহেতু আপনারা কমেন্টস করতে পারেন না, বন্ধ থাকে, আপনারা কমিউনিটিতে গিয়ে আপনারা আমাদেরকে জানাবেন যে এই ধরনের বিষয় যদি আপনাদের প্রয়োজন হয় আমরা আপনাদেরকে এই ধরনের একটি সেশন রেখে আমরা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে যাবো আমাদের সাত নম্বরে। সাত নম্বরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো বানান সতর্কতা। বানান সতর্কতা এই বিষয়টি আমাদের নতুন থাকছে এবং ছয় নম্বর যেটি দেখছি সেটিও নতুন থাকছে। নতুন বলতে এই পার্টগুলো আমরা নতুনভাবে এখানে অ্যাড করেছি। হয়তোবা অনেকেই এই বিষয়গুলোকে সেভাবে খেয়াল করে না যে আমরা আমাদের ছোটো সময়দের দ্বিতীয় শ্রেণীর বইগুলোতে কী রয়েছে বা কী হতে পারে, কি বই কেন এমন, কেন এরকম, কেন এরকম পদ্ধতি, কেন পরীক্ষা মূল্যায়ন কেন এরকম, এই বিষয়গুলোকে সমাধান হিসেবে আমরা আমাদের ছোটো শ্রমণীদের বাসা থেকে যেন আপনারা সম্মানিত যারা অভিভাবক রয়েছেন তারা যেন সুন্দরভাবে পড়াতে পারেন এবং যারা আমরা শিক্ষক রয়েছি তারাও যেন আমাদের এই ভিডিওগুলো দেখে স্কুলে গিয়ে যেন এই বিষয়গুলোর উপরে সুন্দরভাবে প্রয়োগ করতে পারেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং আপনারা আজকে যারা নতুন দেখছেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি, অবশ্যই আমরা ভিডিওটি দেখব এবং একটি লাইক দিয়ে অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই আপনি ফেসবুকে একটি শেয়ার করতে পারেন এবং আপনার টাইমলাইনেও আপনি রাখতে পারেন। আচ্ছা, বানান সতর্কতা হিসেবে আমরা এখানে বিভিন্ন ধরনের শব্দ পেতে পারি। যেমন আমরা যদি দেখি যে বর্ণ, অনেকে এমন করে লিখে, সে বিষয়গুলো আমরা খেয়াল করব। এবং অনেকে আছে রুশুকার বা দীর্ঘ উকারের ব্যবহার সেরকমভাবে গুরুত্ব দেওয়া হয় না বা গুরুত্ব দেয় না সে বিষয়গুলো। বা আমরা যদি দেখি যে আমরা জানি যে নবকৃষ্ণ ভট্টাচার্য, তো এইভাবে যদি আমাদের ছোটো শ্রমিকরা লিখে বা আপনি যদি দেখেন যে তারা এইভাবে লিখছে, অবশ্যই তাদেরকে এই বানান সতর্কতার যে বিষয়টি কোথায় সঠিকভাবে লিখতে হবে এবং কোনটি সঠিক, এবং আমরা বিভিন্ন ধরনের কিন্তু বানান আমরা জানি যে এই বানানটি এমন, ওই বানানটি তেমন। আমরা চেষ্টা করব আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য এই সেশনটি রাখতে পারি, সেটি হলো বানান সতর্কতা। তাহলে আমরা এখানে সাত নম্বরে একটি সুন্দর বিষয় দেখতে পাচ্ছি যে বানান সতর্কতার হিসেবে আমরা কিন্তু বিভিন্ন শব্দ এখানে তুলে ধরেছি যা কিনা আমাদের ভুল। এই বিষয়টি আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে সাত নম্বর দেখতে পাচ্ছি। এখন এই যে আমরা বিভিন্ন যে শব্দগুলো দেখানোর চেষ্টা করছি সবগুলো কিন্তু এখানে ভুল, আমরা অবশ্যই সঠিকটি জানানোর চেষ্টা করব এবং এই অনুযায়ী আমরা আমরা আমাদের ছোটো শ্রমিকদের বাসা থেকে খেয়াল করব। এবং পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আট নম্বরের যে বিষয়টি, সেটি হলো আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আমাদের বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন অর্থাৎ আমাদের কোথায় দাড়ি, কোথায় কমা, কোথায় প্রশ্নবোধক, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো শ্রমিকদের কীভাবে শেখাতে পারি বা আশ্চর্যবোধক চিহ্ন। তো এই বিষয়গুলো যেন আমাদের ছোটো শ্রমিকরা আমাদের সহযোগিতা নিয়ে তাদের যে পাঠ্য বই যেটি আমার বাংলা বই রয়েছে সেই বইটি থেকে তাদের যে বিভিন্ন অনুচ্ছেদ বা গল্প, বিভিন্ন যে কবিতা বা কবিতা লাইনের পরে কি রয়েছে, দাঁড়ি না কমা না প্রশ্নবোধক, এই বিষয়গুলো এবং সেমিকোলন না হাইফেন না, এই বিষয়গুলো যেন তারা বুঝতে পারে। এবং আপনারা অবশ্যই তাদেরকে এই আমার বাংলা বইটি যে রয়েছে তাদের হাতে, সেই বইটি থেকে প্রত্যেকটি বাক্যের প্রয়োগ, প্রত্যেকটি লাইনকে কেন্দ্র করে আমরা অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল করে আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি। এবং আমরা এর আগে কিন্তু এই যে বিষয়টি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এটির উপরে কিন্তু আমরা এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করছি যে বিরাম চিহ্নর প্রয়োগ এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের কীভাবে প্রস্তুতিগুলো নিতে পারি। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন নতুন বিষয়গুলো দেওয়ার। আমরা আজকে যেহেতু আলোচনা করছি প্রথম ধারাবাহিক মূল্যায়নের, আমরা পর্ব দুইয়ে বাংলা বিষয়ের একশো নম্বরের একটি প্রশ্নপত্রের প্রশ্ন নমুনা নিয়ে আমরা চেষ্টা করব আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে যেন আপনাদেরকে দেখাতে পারি। চলে যাব নয় নম্বরে। নয় নম্বরে যে বিষয়টি থাকছে সেটি হলো যুক্তবর্ণ।
যুক্ত বর্ণ আমাদের যুক্ত বর্ণের একটি সেশন রয়েছে, বইয়ে দেওয়া রয়েছে, আপনি আমাদের ভিডিও পেতে পারেন বা আপনার ছোটো সময়দের হাতে যে বইটি রয়েছে সে বইটি থেকে সরাসরি যুক্তবর্ণের কীভাবে প্রয়োগগুলো করাতে পারি সেই জন্য একটি বইয়ে আমাদের পাঠ রয়েছে এবং বাক্যের প্রয়োগ রয়েছে, কীভাবে যুক্তবর্ণগুলো ভেঙে শব্দ এবং বাক্যের প্রয়োগ করতে পারবে সে বিষয়গুলো কিন্তু আমাদের দেওয়া রয়েছে। আমরা সেই অনুযায়ী আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব এবং আমরা সামনে আর একটি বিষয় দেখানোর চেষ্টা করছি এবং এই বিষয়টি দেখানোর পরে আমরা আজকে ভিডিওটি শেষ করব। এবং যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন বরাবরের মতো বলবো, আমাদের ভিডিওগুলো দেখে অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই একটি শেয়ার, একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের পূর্বেই চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো দশ নম্বরে আমরা যে বিষয়টি রাখছি সেটি হলো আমাদের কবিতা এবং কবির নাম। কবিতা এবং তার সঙ্গে অবশ্যই আমাদের কবির নাম আমাদের ছোটো সোনাদেরকে জানাতে হবে বা শেখাতে হবে। এই বিষয়টি আমাদের এখন থেকে শেখাতে হবে। যারা আমাদের ছোট্ট শ্রেণীর দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের সহযোগিতা নিয়ে আমরা যেহেতু সামনে আমাদের একটি যে গার্ডিয়ান হিসেবে যে ফলাফল সেটি কিন্তু আমাদের ছোট্ট সোনামণিদের হাত থেকেই কিন্তু হতে পারে। আজকের এই এত সব ভিডিও, এত সব কিছু দেওয়ার মূল অর্থ আমাদের ছোট্ট সোনামণিরা, আমাদের ছোট্ট সোনামণিরা যেন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি এগুলো যেন আপনারা সুন্দরভাবে দেখে তাদেরকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন বা আমাদের ভিডিওগুলো যেন তাদেরকে সরাসরি দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই কারণে কিন্তু আসলে আমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করতে হচ্ছে এবং আপনারা আমাদের ভিডিওগুলো খুবই সুন্দরভাবে দেখছেন এবং অন্যদের কাছে শেয়ার করছেন। সে কারণে আপনাদের কাছে বারবার বলছি যে অনেক কৃতজ্ঞ। এই তিরিশ হাজার সাবস্ক্রাইব বা তিরিশ হাজার যে সদস্য এই আমার Faruk Learning Centre-এর যে পরিবারের সদস্য, এইটা কিন্তু একদিনে হয়নি। আপনাদের সকলের সহযোগিতা বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্নভাবে শেয়ার করে আমাদের কিন্তু ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছাতে সহযোগিতা করেন। এবং শেষে যেটি বলবো সেটি হলো যে আমাদের এই বাংলা বিষয় এবং গণিত বিষয় আমরা ইংরেজি বিষয়েও দিয়েছি। আমরা খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করছি প্রাইমারি স্কুলে যে বিষয়গুলো বা আমাদের ছোটো সময় যারা কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করছে তাদের যে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা প্রাথমিক বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান বা এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে ধর্ম বা অঙ্কন বা চারুকারু বা আমরা যদি শারীরিক শিক্ষা বলি বা সঙ্গীত বলি, সেই বিষয়গুলো নিয়েও আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন দ্বিতীয় শ্রেণীর যারা সম্মানিত অভিভাবক রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।